तिपरा मोथा आने से पहले हमारे लोगों को मारा जाता था, पीटा जाता था, बेइज्जत किया जाता था, लेकिन आज कोई हमारे तिपरासा को छू के तो देखे।
তিপ্রা মথার ছাত্র সংগঠন, তারা কিছুদিন বাদে বাদে আন্দোলন সংগঠিত করে এবং কংগ্রেসের যে demand, Roman script, তার সপক্ষে ডিমান্ড করে।
নিজের ভোট ব্যাংককে মজবুত করার লক্ষ্যে তাহলে কি আইন হাতে তুলে নিচ্ছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন? আইন হাতে তুলে নেওয়া সেটা যে কোনোভাবে হতে পারে। আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন রাজনৈতিক ময়দানে নিজের ভোট ব্যাংককে শক্তপোক্ত করার জন্য ভিলেজ কাউন্সিল নির্বাচনের আগে আবারও জনজাতিদের সমর্থন পাওয়ার জন্যে বিভিন্ন ধরনের মন্তব্য সামাজিক মাধ্যমে এসে বলছেন। সাধারণ ভাষায় বলতে গেলে উস্কানিমূলক বক্তব্য, এবং তার জন্যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে ক্ষমা চাইতে হবে এমনটা দাবি করা হয়েছে বিরোধীদের পক্ষ থেকে। কংগ্রেস দলের পক্ষ থেকে বিধায়ক সুদীপ রায় বর্মন বলেছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যা করছেন তা জাতি এবং জনজাতিদের মধ্যে বিভেদ সৃষ্টি করা। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী দাবি করেছেন ওনাকে অতি সত্বর ক্ষমা চাইতে হবে। কিভাবে আইন তুলে নিচ্ছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন ওনার উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে, দেখে নেব আমাদের সোশ্যাল বাংলার স্পেশাল রিপোর্ট।
প্রত্যেক রাজনৈতিক দলনেতা প্রদ্যুৎ কিশোর মাণিক্য বাহাদুরের পরিবারকে যথাযথ সম্মান জানিয়ে যার যার দলের মতো করেই উনার মন্তব্যের সমালোচনা করেছেন। যেখানে প্রশাসন আগেই জানিয়ে রেখেছে সামাজিক মাধ্যমে কোনো ধরনের উস্কানিমূলক কথা বা পোস্ট করা আইনত দণ্ডনীয়, সেখানে উনি তার স্বার্থে এ ধরনের মন্তব্য করছেন। উনার এহেন মন্তব্য কি সাধারণ মানুষের মঙ্গল হবে আদৌ? জনগণের দ্বারা আপনারা নির্বাচিত হয়ে থাকেন, আর সার্বিক জনগণের মধ্যেই কলহ তৈরি করে নিজেদের আখেরটা ঠিক কায়দা করে গুছিয়ে নেওয়া, আপনাদের অন্তরাত্মায় রাজনীতির পরিভাষা কি এটাই? সাধারণ জনগণ জবাব চাইছে আজ। সাবধান সাধু।
তাহলে কি নিজের আখের গোছাতে প্রদ্যুৎ কিশোর দেববর্মন আরো নানান এ ধরনের বক্তব্য সামনে তুলতে পারেন, যা আগামী দিনে জাতি এবং উপজাতিদের মধ্যে ভাঙন ধরাবে? এবার প্রশ্ন একটাই, এত কিছু দেখার পর, এত সমালোচনার পর রাজ্য সরকার কোথায়? রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বে রয়েছেন, ওনার নজরে কি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই ধরনের মন্তব্য চোখে পড়ছে না? প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই বক্তব্যগুলি বিভিন্ন জায়গায় সমালোচিত হচ্ছে, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে একটিও প্রতিক্রিয়া দেওয়া হয়নি। যে বিজেপি দাবি করে তারা জাতি এবং জনজাতি উভয় রাজনৈতিক স্তরের মানুষদেরকে নিয়ে তারা এগোতে চাইছে ভবিষ্যতেও, যে বিজেপি দাবি করে যে তারাই প্রথমবার শাসন ক্ষমতায় আসার পর একজন জনজাতি প্রার্থীকে দেশের রাষ্ট্রপতি করেছেন, সেই বিজেপির পক্ষ থেকে এই নিয়ে কোনো প্রতিক্রিয়া আসছে না। তাহলে কি আগামী দিনে রাজ্য সরকারের গাফিলতির কারণে, মুখ্যমন্ত্রীর গাফিলতির কারণে এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উস্কানিমূলক বক্তব্য সামনে আসার কারণে আবারও দুঃখ দেখতে হবে ত্রিপুরাবাসীকে? প্রশ্ন এটাই। এখনকার মতো বিদায় নিচ্ছে আমাদের স্পেশাল রিপোর্ট থেকে। আপনাদের সাথে ছিলাম আমি সুজাতা। পরবর্তী খবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.